ভিডিও না ধরতে পড়ে গেলেন। প্রতিদিনের মতো আজকে চলে এসেছে রাতোয়াল থেকে। রাতোয়াল টিম বনাম বিহিগ্রাম টিম, দুই টিমের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর খেলা অনুষ্ঠিত হচ্ছে। এমনের ওয়াও, এমনের ক্রস, অসাধারণ ক্রস ছিল। এমন কিন্তু একটা গুরুত্বপূর্ণ ক্রস হয়েছে, আপনারা দেখলেন। আতোয়ালের পক্ষে free kick, sorry goal kick. 11 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়, ওখানে অবশ্য রেপো পায়ে বল রেখেছে। রাতোয়ালের অনুকূলে ধুলাউড়ি মাঠে অসাধারণ খেলা। ধুলাউড়ি মাঠ, এরকম মাঠ আপনার সহজেই পাবেন না। সজীব ক্লিয়ার করলেন, আবারও সজীবের হেড, ঠিকভাবে হেড দিতে পারেনি। 4 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় নিজের পায়ে বল রেখেছে। এখন পর্যন্ত একক প্রচেষ্টায় অবশ্য কিছুটা ব্যাক পাচ, হাফ বলে বল অবশ্য উড়িয়ে দিলেন। এখন পর্যন্ত সুন্দর সজীবের হেড, সজীব থেকে আব্দুল হান্নান দেখছে কাকে দেবে, ম্যান অবশ্য পিছন থেকে ছ বল দিয়ে বলটা অবশ্য কেড়ে নিল। আবার রিপন বল রেখেছে রিমন, ছো দিয়ে কেড়ে নিয়েছে, নিজের পায়ে বল রেখেছে, দেখছে কাকে দেবে, নিজস্ব প্লেয়ার 5 নম্বর প্লেয়ার জার্সি পড়তে প্লেয়ার অবশ্য ঠিকভাবে পায়ে বল রাখতে পারেনি। আবার জিহাদ,
আপনি কমালে মাঠের মধ্যে
নো প্রবলেম, গোলকিপার বলে তালুবন্দি করে নিলেন রাইট সাইড দিয়ে। রিপনের উদ্দেশ্যে বল দিয়েছে রিপন, জিহাদ ক্লিয়ার করেছে, ফ্রি কিক আস্তে করে বের করে দিয়েছে গোলকিপার, সুন্দরভাবে অবশ্য তালুবন্দি করেছে, কোনো রিস্ক নাই। আব্দুল হান্নান দিয়েছে বিদ্যুতের উদ্দেশ্যে, বিদ্যুৎ, আবার আব্দুল হান্নান নিজেদের মধ্যে ডবল টাচ, সুন্দর একটা পাস ছিল। ও সুন্দর, ধন্যবাদ। এখন পর্যন্ত 0-0 করে খেলা হচ্ছে।